আমরা
আসসালামু আলাইকুম, this is Akhi. নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আগের মতো ছোটবেলা আইসক্রিম আসলে যেভাবে দৌড়ে যেতাম, এখন সেই ফিল চলে আসতে আসতে প্রচুর পরিমাণ গরম।
তো যখন শুনলাম আইসক্রিমওয়ালা আসতেছে, তো ওরা সবাই এখন আইসক্রিমের জন্য দৌড়ে এসে রাস্তায় দাঁড়িয়ে আছে। ওই যে দেখেন দুইটা পিচ্চি আইসক্রিম খেতে খেতে আসতেছে। আসলে এত গরম, প্রচণ্ড গরম ছিল, গরমের ভিতরে আমাদের আসলে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই সুযোগ বুঝে আইসক্রিমওয়ালা এসে গেছে। আমরাও আইসক্রিমের জন্য দাঁড়াই আছি। আর এই যে এখন আইসক্রিমওয়ালা আসছে, আমরা এখন আমাদের সবার জন্য আইসক্রিম নিব।
কি নিবি? লালগুলা?
দেখি শখ বাসা আর কিছু নাই। হ্যাঁ হ্যাঁ,
লালগুলা নাই না? ওই সাদা এগুলো, এগুলো কত করে? কয়টা?
5 টাকা এগুলো, 60টা হইব না তো, 10 টাকা করে, 100 টাকা দিয়ে 60টা হইব না।
60টা। এগুলো কেন 10 টাকা করি না, 70 টাকা না এগুলো সব।
ও হ হ হ,
আচ্ছা 7টা দেন।
আর অন্য কোনো লাল এগুলা নাই? দূর, লাল এগুলা খাইতে ইচ্ছা করছিল।
আচ্ছা দে দে, পলিথিন একটা করে দেন।
ছাই এটার ভিতরে কিরকম জানি।
এটা গলি যাইতেছে তো আরেকটা দেন, এটা গলি যাবে। তাড়াতাড়ি দূরে যাই, ঠান্ডা লাগে। কর কর।
7টা 7টা
তা আসলে আমি তখন ওদের সাথে ছিলাম না, আমি ছিলাম বাড়িতে। ওরা যখন আইসক্রিমের ডাক শুনে দৌড়ে চলে আসছে। আর এই যে দেখেন ও আইসক্রিম নিচে নিয়ে এখন সবার জন্য নিয়ে যাবে, আমাদের সবার জন্য। ও এখন একটা দৌড় দিছে।
নিতাম সুপারি, টাকা না থাকলে সুপারি। এখন বেশি টাকা দিয়ে খাইছি না আইসক্রিম কখনো, সুপারি দিয়ে খাওয়া হয়নি।
সুপারি দিয়ে খাওয়া হয়নি
ঠান্ডা ঠান্ডা আদিবা আইসক্রিম। ওমা আলো না, আলো
কারো গায়ে তো মাথা কাপড় নেই।
আলো না, আদিবা দাঁড়াও, এই আইসক্রিম।
মনে হচ্ছে সেই ছোটবেলা ফিরে গেছি, ছোটবেলার মতো করে মজা করে আইসক্রিম খাচ্ছি, সবাই মিলে দুষ্টামি করতেছি। আসলে অনেক দিন পরে এভাবে আইসক্রিম খেলাম। সব সময় তো এমনিতে আইসক্রিম খাওয়া হয়, কিন্তু এভাবে দৌড়ে গিয়ে ছোটবেলার মতো আইসক্রিম তো আর খাওয়া হয় না, তাই অনেক দিন পরে ফিরে পেলাম, তাই আর মিস করলাম না।
আইসক্রিমের পর্ব শেষ করলাম, করে এখন ভর্তা বাটতেছে কি জন্য, কড়া ভাত খাবো।
পান্তা ভাত,
পান্তা ভাত কড়া ভাত একই কথা। আজকে আমার হাতের ভর্তা চলবে, সেভেন আপের ভর্তা, মাছের ভর্তা, মাছের সাথে কাঁচামরিচ, মাছ ভর্তা চলতেছে।
দেখাই তো যায় না।
গ্রামের পরিবেশে এভাবে উঠানে বসে ভর্তা বাটা, ও ফিলিংস, সে ফিলিংস। এটা হবে কয়টার খাবার? 12টার খাবার, তাই না ইফতি? আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে সিম্পল, তাই এখন ভাত দিয়ে নাস্তা করা হবে আবার। যাও।
আমি একদিকে ভর্তা রেডি করতেছি আর আরেকদিকে ইফতি ভাত বেড়ে নিছে সবার জন্য, সবাই মিলে একসাথে ভাত খাবো।
হাই গাইস, দেখেন আমাদের ভর্তার আসল লুক। দেখেন ভর্তার আসল লুক, অনেক টেস্ট হয়েছে।
এদিকে ইফতি ইফতি প্লেট রেডি করে খাওয়া শুরু করে দিল, আমরাও খেতে বসবো। তো আর ক্যামেরা অন করা হয়নি, একেবারে বিকেলবেলা।
আকাশে কত সুন্দর চাঁদ বিকালবেলা। ইয়েস,
দুপুরবেলা জেঠি আমাদের বাড়িতে গিয়ে বলে আসছে বিকেলে আমরা যেন ওনাদের বাড়িতে আসি। তো সবাই মিলে হাঁটতে চলে আসলাম। আর
আমাদের এই বউটাকে ওই দিন দেখলাম পাত্র দেখতে আসছে, বিয়েটাও ঠিক হয়ে গেছে, কালকে এঙ্গেজ করে গেছে। আমি ব্লগ শেয়ার করিনি। এই যে নাকফুল পরানো দেখতে পারতেছেন, বিয়ে শুক্রবারে দিবে দিবে। এখন আমরা আসছি একটু ঘুরতে, এখন জেঠি কাজে লাগাই দিছে, উনি উনার বউকে কাজে লাগাই দিছে, যে সেজে বউকে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করে, শাশুড়ি, বউ, ননদ, ননদ হয়ে যাবে অন্যর ঘরের বউ, তাই না? স্মৃতি, তোমার আংটি কই এঙ্গেজের? আমাদেরকে একটু দেখাবা?
নাকি নষ্ট হয়ে গেছে রে।
হ্যাঁ, রাতে লাগাইছে নাকি? স্মৃতি দেখি, স্মৃতি দেখি তোমার নাকফুলটা দেখি, দেখি দেখি না। এই যে নাকফুল ওর কালকে রাতে আসি পরাই গেছে।
এই যে আসি আসি এখানে আসি শসা কাটতেছে উনি এখানে।
আসি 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 বলে শসা কাটে।
আর ওই যে উনি ওনার শ্বশুর বাড়িতে আসি ওই যে শলা নিচ্ছে, এই গ্রামীণ পরিবেশে শলা নেওয়া। আর আপনি এগুলো কেন কাটতেছেন, কিসের জন্য? নাস্তা খাওয়াবেন?
জেঠি নাকি আমাদেরকে নাস্তা দিবে, তাই আমাকে বলছে শসা কাটতে।
ও তাই,
ছোলা মাখা খাওয়াবে, ছোলা।
ছোলা। ও
রোজা যাওয়ার পর থেকে খাইনি, আজকে খাবো। জেঠিদের বাড়িতে ঘুরতে চলে আসলাম, ভাবলাম স্মৃতিরে তো ওই দিন পাত্র দেখতে আসছে, ওইটা শেয়ার করলাম। আর তো বললাম না আপনাদেরকে যে ওদের বিয়ে ঠিক হয়ে গেছে, আর সময় দেয়নি আপনাদের কাছে। ওই ব্লগটা এখনো ছাড়তে পারিনি, তার আগে ওর বিয়ে ঠিক হয়ে গেছে। দেখছো, ওরা পাত্র দেখতে আসছে, ওইটাই শেয়ার করতে পারিনি, বিয়ে ঠিক হয়ে
হুম,
আবু আমাকে পাখা দেয় না।
গেছে সকালে।
এই যে কামের লোক, উনি শলা নিয়ে নিছে, কামের লোক নিয়ে নিছে।
আরে নামাজ মারিস পিঠা করে দেয়।
আসো আমার সাথে এদিকে। ও নেশা রে।
কারেন্ট থাকে না গ্রামে, এ হচ্ছে সমস্যা, অনেক কারেন্টের ডিস্টার্ব করে। এই যে এখনো অনেকক্ষণ হয়েছে কারেন্ট নাই। এই যে এখন এখানে এই যে বসে বসে
কালকে থেকে বেশি ডিস্টার্ব করতেছে, এর আগে তো ঠিকঠাক ছিল। তবে রাতের বেলা না হাঁটতে ভাল লাগে, চাঁদের আলো চকমক করে। কালকে যে জেঠিদের বাড়ি থেকে গেছিলাম একদম পকপকা চাঁদের আলো ছিল। কালকে রাতে স্মৃতি শ্বশুর বাড়ি থেকে আসছে, তো আমরা এই বাড়িতে ছিলাম কালকেও।
কালকে আমরা কটা 10টা 9টার দিকে গেছি মনে হয়।
কালকে দুপুরে আসছিলাম, 9টার দিকে গেছিলাম। উনি তো আবার
আমি তো
মানাত্র
বাজারে গিয়ে সেটাও করে আসলো, তারপরে আসি ওনাদের সাথে।
বানাপত্রাতে গেছিলাম বাজারে, আমি সাক্ষীও দিয়ে এসেছি, আমি সাক্ষীও দিছি, আমি সাক্ষীও দিছি।
আবার আমাদের কালকে দাওয়াতও ছিল, দাওয়াত খেয়েছিলাম কালকে। কিন্তু আমরা
আমি হচ্ছে কনে পক্ষের তৃতীয় নাম্বার সাক্ষী। ওই যে দেখেন আম চুরি করতেছে এই সন্ধ্যাবেলা, ওই যে দেখেন।
এটা আমার শ্বশুর বাড়ির গাছের আম, আমি চুরি করবো কেন? এটা আমাদের নিজেদের গাছ। কার গে কার এটা কোনো সেডি কোনো লুব নেবো। স্মৃতি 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 লুব নেবো গাছ। ও আরো লইব ও কোনো গাছ, ও আরো লইতে যায়। ওই ওর স্মৃতি কোনো ওর অন্য গাছ। ইতু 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 ইতু
আমি প্রথমে ভাবছি এটা জেঠিদের গাছ, পরে শুনতে পারলাম এটা পাশের বাসার গাছ।
সিনাস, এটা যেটিতে সিনাস একটা আর নাই, আর নাই। আদিবা দেখো, এই চলে যাও তো, ছাড়ে দিছেন যে। ও ধর স্মৃতি ধর।
তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন মুড়ি মাখাচ্ছি।
দেখেন আমাকে দিয়ে আবারও মাখাতে দিছে আজকে। এখানে ছোলা আছে, শসা, সালাদ, চানাচুর সব দেওয়া হয়েছে। এখন মাখিয়ে মুড়ি দিয়ে আমরা সবাই মিলে খাবো। তেল দিবি না সরিষার তেল? দে একটু
প্যাকেট সব শেষ করে ফেলতেছে এই যে।
নষ্ট হয়ে যাচ্ছে চানাচুর।
অল্প দুটো আছে।
তেল আন, সরিষার তেল আন।
আমরা এখন মুড়ি মাখাটা খেয়ে নিই, তারপরে আমাদের প্ল্যান আছে বাইরে যাওয়ার।
আমরা একটু গল্প করি।
এই যে আই দিছি ও, এই যে এখন রাতের অন্ধকারে চাঁদের রাতে বসে বসে গল্প করার জন্য বসেছে বউশালীরা মিলে, সাথে মেয়ে আজকে অ্যাড হয়েছে।
আকাশে কত সুন্দর চাঁদ আর মেঘগুলা উড়ে উড়ে বেড়াচ্ছে বাতাসের সাথে সাথে। আর ওরা দেখেন আমরা রাস্তায় রাস্তায় এখন চাঁদের আলোতে ঘুরতেছি। তোমাদের ফিলিংস কেমন? হ্যাপি? তোমার তো এখন হ্যাপি হবেই, তোমার এখন সব কিছু নতুন নতুন লাগে, তাই না? ও মা, এটা কে? আপনার কেমন লাগে? এই তোমরা এখন কি খেলতেছো আগে সেটা বলো, এটা কিভাবে খেলে?
আমরা রুমাল ছড়ি খেলতেছি। এটা খেলে ঘুরে দেখো এ ভাইয়া বসেন।
না আমি খেলবো না, তোমরা খেলো।
আমরা রাতে আজকে অনেক মজা করতেছি, অন্ধকার দেখি অনেক কিছু শেয়ার করতে পারতেছি না। এতক্ষণ আমরা বরফ পানি খেললাম। ওই যে কি রুমাইল খেলা খেলতেছে, রুমাইল তেনা, রুমাইল নাকি তেনা। এরে রে এরে আদিবারে শেষ রে বাবা, না খেললে তুমি সরে আসো, ওরা ব্যথা দিবে তোমাকে।
আদিবা তুমি বসো বাবা, তুমি নাহলে মাঝখানে বসো।
কই রুমাইল? রুমাইলে তো দেখি না।
রুমাল দিয়ে দিছে, রুমাল দিয়ে দিছে, জিশানের মধ্যে তলে দিয়ে দিছে।
ওর রুমাইল।
হ্যাঁ তুমি হিসি দি ঘুরতে হবে, তুমি এই হিসি দি ধরতে হবে, হিসি দি, হিসি দি। হ্যাঁ তুমি হিসি দি যাই, তুমি হিসি দি যাই আরেকজনকে দিতে হইবে।
আর রেডি রয়েছে ও, ওই তোর দিছে। কি করা?
এরা রুমাল চোরা খেলে।
রুমাল চুরি না চোরা?
রাতের কারণে অনেক কিছু শেয়ার করতে পারিনি, আমরা অনেক মজা করছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।